ভাই ব্রাদার হ্যান্ডেল মারার গাইজটা, তো আশা করি সকলে ভালো আছে। তো দেখো আজকে আমরা র্যান্ডমলি প্লেয়ার গেম স্টার্ট দিছি, তার মধ্যে দেখো কি পরে হ্যাকার, এই ম্যাচে হ্যাকার পড়ে যায়। তোমরা গেম প্লেয়ারটা দেখো ভাই, অবশ্যই চ্যানেলটা তো এই সামনে গিয়ে ও ভাই এটা কি হ্যান্ডেল মারতে একটা দুইটা ডাউন। হ্যাঁ ভাই আমরা কি হলো, আমরা কেন। তো দেখো ভাই আমার মেরে দেওয়ার পর আমার টিমমেটরা কি খেলাটাই দেয় ভাই। ও ভাই দুইটা আছে না, হ্যান্ডেল মারা সুন্দর, আরে হ্যান্ডেল মেরে দিচ্ছে লবিতে থাকা। দেখা যাক আরেকটা টিমমেট ডাউন, শালা হ্যান্ডেল মারা খা, যা লবিতে যা। শালা গেম প্লে জানোস যে আমি XT.UZZAL.69 নামছি, তারপর ভাই পাস না। তো ভাই দিয়ে ওখানে নামছিলাম না, এই সাইডে আসছি আর দেখো এখানে এই হ্যাকারটার সাথে আমার দেখা হয়। তো দেখো ড্রপটা লোড করতেছে, আমার টিমমেট ওই যে গেছে, প্রথমে ওরে মারে তারপর আমার মারে। দেখো খালি গেম প্লেটা দেখো। তো এই দেখো এই যে হেড। তো দেখো বললাম তোমাদেরকে রিপ্লাইটা দেখাইতেছি, শালা কি হেডশটটাই মারছে শালার। তো আইডি হ্যান্ডেল মারা খেয়ে যাবে এটা আমি জানি, ওর আইডিটা হ্যান্ডেল মারা খেয়ে আছে। তো দেখা যাক কিভাবে মারলো আমারে। নো একটা এই যে দেখো কি ওয়ান ট্যাপ মারলো ভাই। তোমরা বলো এইগুলো আইডি কি করন যা। তারপর দেখো আমার টিমমেটের কিছু কথা শোনো।
I'm being hunted!
ম্যাচে হ্যাকার লেভেলে সহ্য হয় ওরা।
তারপর কিন্তু আবার রিভাইভ পাই। তো দেখো এবার কিন্তু এনিমি করে হ্যান্ডেল মেরেই দিব যত যাই হোক, দেখা যাক কি হয়। তো দেখো আবার কিন্তু আমরা রিভাইভ পাইছি, দুই প্লেয়ারটা মেরে দিছে, যে র্যান্ডম প্লেয়ার আমার মেরে দিছিল ভাই। ওরা যে এত হ্যাক ইউজ করে খেলা লাভটাকে আমি এটাই বুঝি না। তো দেখা যাক সামনে কি এনিমি আছে কিনা, নাই তো ভাই। তো দেখা যাক কি হয়। সাদের মনে হয় এনিমি আছে, ওরা তো হ্যান্ডেল মারতেই পারতেছি না। তো দেখা যাক কোন তোরে কি হয়। তো ভাই দেখা যাক, আমরা তো আর কাউরে মারতে পারতাছি না। তো কো ভাই আমার দিকে কি সবাই, ও ভাই ছাদর পে দুইটা। তো দেখা যাক আর ছাদর পে কি মারতে পারবো না, মারতে পারবো না এখানে। তো দেখা যাক আরো এনিমি আছে কিনা, কো এনিমি তো নাই কে আর তো দেখা গেছে না। তো দেখা যাক আমি উপরে উঠতে পারি কিনা। আর তোমরা অবশ্যই টিক্সটা ইউজ করতে পারো সিএস খেলার লিগে। তো দেখা যাক উপরে যাইতে পারি কিনা। না ভাই ও না, উপরে গেলে তো ওরা মেরে দিতে পারতাম, কিন্তু উপরে তো যাওয়া গেতেছে না। দেখা যাক কি হয়। তোমরা আর একটু নিচে গুলাল মারো, তাই উপরে যাইতে পারবা। তো দেখা যাক কি হয়, আমিও কি উপরে যাইতে পারবো। আমার টিমমেটই নামছে, মেরে দিব আরে।
ওরে মনে হয় মেরে দিব বা গাইস। তো আরেকটা কথা ভাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে সবাই। এই ম্যাচে কিন্তু হ্যাকার পড়ছে। দেখো এদিক দিয়ে কিন্তু আমি জান ধরছি, কিন্তু অমনি হেডশট মেরে দেয়। দেখো সামনে কিন্তু আমি একটা এনিমি দেখছিলাম, কিন্তু ওই হ্যাকারটা হেডশট মেরে আমার মেরে দেয়। তো তোমরা দেখো ওর আইডি তো হ্যান্ডেল মেরেই দিব যত যাই হোক। এই দেখো, তো হেডশট খাওয়ার পরে কিছুটা রিয়াকশন আমার এরকম হয়, দেখো। তো ভাই কি আর করার ভাই। তো তারপর দেখো রিপ্লাইটা দেখাইতেছে তোমাদেরকে। তারপর দেখো কি, দেখো কোনো মারছে আর কোনো লাগছে ভাই, বলো কি বলবো, আর বলার কিচ্ছু নাই। তো দেখো তারপরে কিন্তু আমার টিমমেট সিবাই টিবাই করে তাও রিভাইভটা দেয় ভাই। তারপরে আমার দেখো এই চাদর ভাই আটকে পড়ছি, ওই যে নেমে নামতাছে ভাই। তো দেখা যাক ম্যাচটা কি বইয়া আনতে পারবো, দেখা যাক। আমি এখানে একটা লাভ দিব, তো দেখা যাক কি হয়। তো ভাই তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড বাই, শেষ ভাই আমাকে মেরে দিয়েছে। ভালো থাকো সবাই।